Assalamu alaikum, ladies and gentlemen. I hope you guys doing great and happy Friday. Uh, welcome to this live. Uh, লাইভের বিষয় হলো যথারীতি ইসকন, বাংলাদেশের বিস্ফোরা। আম, স্বাধীনতার পরে কোনো সংগঠন নিয়ে এমন আহ, বিপদগ্রস্ত বা ডিস্টার্ব ফিল করে নাই বাংলাদেশ। সেই যে সংগঠন, সেই সংগঠনের নাম হচ্ছে ইসকন। সেই ইসকনকে নিয়েই আজকের আমার আবারও লাইভ, সবার লাইভ, যেহেতু বাংলাদেশে এবং সারা পৃথিবীতে বাংলাদেশ বিরোধী প্রচারণা, প্রপাগান্ডা চালানোর এক একমাত্র হাতিয়ার হিসাবে ইসকনকে ব্যবহার করা হচ্ছে এই মুহূর্তে, এবং আঠারো কোটি মানুষের বিরুদ্ধে ইসকনকে তারা ব্যবহার করতেছেন এই মুহূর্তে আওয়ামী লীগ এবং ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশের স্টেবিলাইজ করার পরে আহ, করার জন্য। বলে রাখি, সব দিক দিয়ে চেষ্টা করে যখন ব্যর্থ, কৃষক লীগ, আব- আব- আপনার আপনার রিক্সাওয়ালা লীগ, কৃষক লীগ, আনসার লীগ, মেথর লীগ, তাঁতি লীগ, অর্থাৎ সব দিক দিয়া যখন বিবেচনা করে, এর- তারপরে আপনার যদি শ্রমিক লীগ, সচিব লীগ, আপনার পুলিশ লীগ, সেনাবাহিনী লীগ, এরপরে আপনার যত লীগ আছে, প্রত্যেকটা লীগ যখন ব্যর্থ, সেই তখন আবার আপনার আম, এই লাস্ট মুহূর্তে তারা যখন দেখা সবকিছু ব্যর্থ, সাম্প্রদায়িকতা ব্যর্থ, হিন্দু ধর্মের বা সনাতনী ধর্মের যারা আছেন তাদেরকে দিয়ে আপনার এই এই আহ, সব ধরনের প্রচেষ্টা ব্যর্থ, তখন তারা আহ, ইসকন নিয়ে, কারণ ISKCON international organization, they have activities around the world, so therefore তারা মনে করেছেন যে কাজের বুয়া লীগ এজ ওয়েল, পারভেজ ভাই, তারা মনে করেছেন this is the very important. এবং ইয়াস, আমাদের সরকারের কিছুটা ইন্টালেকচুয়ালিটির অভাবের কারণে ইসকনে কিছুটা মার্কেট তারা চেষ্টা করেছে, but end of the day they will be fail as well. অর্থাৎ এরাও ব্যর্থতায় পর্যবে- পর্যবসিত হচ্ছে তারা যাচ্ছে ইসকনের এই প্রচেষ্টাও। যদিও ইন্টারন্যাশনাল ক্ষেত্রে আমি বলেছিলাম গতকালকেও, আমি দুই সপ্তাহ আগে পোস্ট দিয়েছিলাম, সরকার সেটা আমলে নিয়েছিলেন কিনা আমি জানি না, মনে আছে বলেছিলাম যে কমনওয়েলথকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে রিপোর্ট করার প্রচেষ্টা চলছে, because কমনওয়েলথের secretary general, she has a very good connection with Indian authority, right, Indian government or influence, therefore তারা এটা করেছে এবং রিপোর্টটা আসছে, সরকার এটাকে গুরুত্ব দেয় নাই। Now they trying to, I mean, bring something out of the United States Congress. That's what I'm telling you right now. এবং আমি ভিডিওর শুরুতে doctor Mohammad Yunus, Professor Doctor Mohammad Yunus, the chief of chief advisor of the interim government, I'm urging you immediately, আপনি অতি তাড়াতাড়ি <clears throat> you got to address the international community in English.
আপনি অনতিবিলম্বে ইংরেজিতে সকল মিডিয়াতে ডেকে, সকল অ্যাম্বাসেডার্স এবং হাই কমিশনার্স ডেকে একটা জায়গায় নিয়ে এসে বাংলাদেশ বিরোধী এবং আপনার বিরোধী যে প্রচারণা, মনে রাখবেন, আপনি সফল কি বিফল অন্য ক্ষেত্রে আমরা সেটা দেখবো না। You are in charge of the government, and this attack by the Indian authority and Awami League thugs is attack against us, Bangladesh and Bangladeshis. So therefore, we are on the same page right now. Doesn't matter কে সমালোচনা করলো, কে আসিফ নজরুলকে দেখতে পারে না কি দেখতে পারে, আপনার উপরে অসন্তুষ্ট কি সন্তুষ্ট, we don't care right now. We are united against this this conspiracies and these uh, dangerous uh, propagandists, uh, I mean, against Bangladesh and Bangladeshis. So therefore, we are on the same page. But আমি আপনাকে অনুরোধ করতেছি, অনতিবিলম্বে আপনি সারা বাংলাদেশে যত ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে এবং অ্যাম্বাসেডার্স আছে, হাই কমিশনার্স আছে, সবাইকে ডেকে নিয়ে এসে জাতির উদ্দেশ্যে, পৃথিবীর উদ্দেশ্যে, as long as a nation along with আপনার towards the international community, আপনি ইংরেজিতে আপনার সাবলীল বক্তব্যটা এবং এই প্রপাগান্ডা প্রপাগান্ডা যে তারা ছড়াচ্ছেন টুইটারে এবং প্রত্যেকটা জায়গায়, আরো বড় ধরনের ক্ষতির আগে অনতি বিলম্বে অ্যাড্রেস করুন, না হলে আরো ধরনের বিপদ, আপনার বিপদ বা ইরিটেশন তার আনতে পারে। কমনওয়েলথের আমি দুই সপ্তাহ আগে পোস্ট দিয়েছিলাম, শুনেন নাই আপনারা। আমি একমাত্র ব্যক্তি যে বলেছিলাম যে আপনার যে Commonwealth, they doing something not good for for Bangladesh. That's gonna go against Bangladesh, damning damning a report, and they did it. আপনারা শুনেন নাই, কেউ বলেছিল, আমি বলেছিলাম, আমার ফেসবুক পোস্টে এখনো আছে। আমি এই কথাটা আপনাদেরকে লাইভেও বলেছিলাম something. Now they reach out to the U S congressman and women, okay? So এবং ইউনাইটেড স্টেটস কংগ্রেস থেকে যদি কোনো ধরনের মিথ্যা তথ্যের উপরে ভিত্তি করে কোনো রিপোর্ট আসে, not good for Bangladesh. I'm telling you, please, যারা আসছেন সরকারকে অনুরোধ অনুরোধ করবেন এবং কাদের কাছে তারা রিচ করেছে তাও আমি জানি, কোন কোন ব্যক্তির কাছে রিচ আউট করেছে। এর মধ্যে যদিও একজন ভারত Indian American, but he is a good person. তাকে যদি বোঝানো যায়, তারা পারবেন এত সহজে তার কাছ থেকে আনতে। কিন্তু এবং আরো তিনজন তারা একসাথে they working on it. It's not gonna be good for us. আমি সরকারকে বলছি, আমি জানি কারা কারা, অনতি বিলম্বে বিষয়টা অ্যাড্রেস করুন। আমি কমনওয়েলথ বিষয়ে দুই সপ্তাহ আগে আমি আপনাদেরকে হুঁশিয়ার দিছি আমার লাইভে এবং আমার পোস্টে, গুরুত্ব দেন নাই। দিয়ে যদি আপনার রিচ আউট করতেন কমনওয়েলথে, প্রতিবাদ কি করেছেন কমনওয়েলথে? কেন তারা এই মিথ্যা তথ্যের উপর এবং ব্রিটিশ যে মেম্বার অফ পার্লামেন্ট যিনি মিথ্যা তথ্যের উপরে এবং প্রপাগান্ডার উপরে একটা না জেনে না শুনে উনি যে একটা বক্তব্য দিয়েছেন, আমি I condemn for it. এবং আমি মনে করি বাংলাদেশের গভর্নমেন্ট অনতিবিলম্বে এটার প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকে বলি সাবজেক্টটা ইসকন নিয়ে, যথারীতি ISKCON is a very very important issue now for Bangladesh Bangladesh the stability of Bangladesh and the progress and the peace and the and the prosperity, right, and the the communal harmony. ISKCON is a disturb right now because they are not religious organization, they are not Hindu, they do not represent the, the Sanatan, the, the, ধর্ম or Hindu religion. So therefore they are completely going against us. এবং আমি আপনাদের প্রথমেই বলে রাখি যে যখন সবকিছু ব্যর্থ হলো, তখন ভারতের র, ইন্ডিয়ান হাই কমিশন এবং ভারতীয় যারা আছেন তারা দেখলেন একমাত্র এই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেহেতু তারা এনজিও দাবি করে নিজেদেরকে এবং তাদের কানেকশন আছে with the the all other I mean I mean like big bodies and organizations and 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 member of parliament or congressman and senator, so এদেরকে দিয়ে আমরা যদি কাজটা হাতে নেই তাহলে হবে। এই ক্ষেত্রে আজকে দেখলাম যে মানে আপনার এই যে চিন্ময় দাসের ব্যাংক অ্যাকাউন্ট আপনার has been frozen and and they found out almost twelve crores transaction and and there's lots of amount in his account. So now he has to uh, uh, আপনার establish where is the money come from. That's the bottom line, ladies and gentlemen. অর্থাৎ এই বারো টুয়েলভ ক্রোর্স টাকা তার অ্যাকাউন্টে যে আসলো, কারা দিল, কেন দিল, কি করেছেন উনি, কোথা থেকে আনলেন এগুলো, এই জন্যই তার অ্যাকাউন্টটা ফ্রিজ করা হয়েছে। এবং দেখেন আপনি এই টাকাটা, money is pouring into his account, that's why he he did it. এবং উনি এই যে ভারতে ঘন ঘন যে ভিজিট করতেছেন শুধুমাত্র বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য, উনি এটা এই কাজটা উনি করেছেন। এবং ইসকন যে কতটা ভয়ঙ্কর হবে আমরা কিন্তু আবার বলে দিচ্ছি, যারা বিভিন্ন দলের যারা বলছেন ইসকনকে ব্যান করবেন না, সেই করবেন না, গ্যারান্টি দিতে পারবেন কিনা আপনারা যে ইসকন বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের অস্থিরতায় অস্থিতিশীলতা সৃষ্টি করাতে কোন ধরনের পদক্ষেপ ভবিষ্যতে নেবে না? আমি তো দেখতেছি there'll be blood bath in Bangladesh in coming years. I mean, base, I mean, on the basis of uh, ISKCON's activities. That's what I can see right now. এবং তারা কতটা, আমি একটু আগে আমি আমি এই যে আইনজীবী আলিফ যিনি মারা গেছেন ভদ্রলোক, উনার বিষয়ে এই আইনজীবী কি বলছেন আমি আপনাদেরকে শোনাবো। তার আগে বলে রাখি, উনার অ্যাকাউন্টে বারো কোটি টাকা পেয়ে গেছে, পেয়েছে গোয়েন্দারা। এটা তথ্য যাচাই বাছাই করা হচ্ছে কারা তাকে টাকা এই টাকাটা দিয়েছে এই বিষয়টা। এবং বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা বা কেওস সৃষ্টি করা বা বাংলাদেশকে আপনার sectarian clash or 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 chaos সৃষ্টি করার জন্য আপনার তারা বেছে নিয়েছিল আপনার বর্তমানে এই আপনার ইসকনকে, এবং কিছুটা হলেও তারা অস্থিরতা সৃষ্টি করতে পেরেছে বলে আমি মনে করি। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, স্টুডেন্ট, ছাত্র জনতা এবং এবং আমি যদি বলি কি বলে এটাকে প্রবাসী, ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব এবং কিছুই করতে পারবেন না। তবে ইন্টারন্যাশনাল কমিউনিকেশনে যদি আপনি ফেল করেন, তারা কিন্তু এখানে বেনিফিটটা নিবে, যেটা কমনওয়েলথের রিপোর্টটা। কমনওয়েলথের রিপোর্ট বিষয়ে সরকারকে কড়া প্রতিবাদ জানাতে হবে, কারণ কমনওয়েলথের Secretary General, he she is an agent of India. মনে রাখবেন, এটা আমি বারবার বলছি। That's why they did it, and I mean they have no basis of this report এবং কোনো কিছু নেই। এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আজকে ভয়েস অফ আমেরিকা, আমি ধন্যবাদ দেই ভয়েস অফ আমেরিকাকে। ভয়েস, এটা আমাদের দরকার ছিল এই মুহূর্তে। Voice of America, the survey they conducted conducted a survey and they, they found out the minorities in Bangladesh is way protected and, and more safer than ever before in the history of our country. So that's the bottom line, ladies and gentlemen. এটা সব জায়গায় প্রকাশ করবেন এবং বাংলাদেশের যত পত্রিকা আছে, নিউজ পেপার আছে, they should, I mean, cover it I mean, or, or, or give a big coverage about this report. B N P ISKCON বন্ধ করো এটা চায় না, এটা বিএনপি চায় না। আমি দেখেছি মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য, কিন্তু মনে রাখবেন, বুঝে শুনে ইন্টালেকচুয়াল রাজনীতি করবেন, না হলে আওয়ামী লীগের মতো আস্থা করে নিক্ষিপ্ত হবেন। এবং নতুন একটা প্রজন্ম জেগেছে, এই প্রজন্ম প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা শব্দ আপনাদের জানছে। আমি আজকের এই লাইভের ভিতরে আমি ডক্টর সরি জনাব তারেক রহমানকে অনুরোধ করতেছি, আমি অনতিবিলম্বে রিটার্ন টু বাংলাদেশ ওর বিএনপির বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা ওনারা যারা বলছেন বাংলাদেশের মানুষ এগুলো পছন্দ করতেছে না, সুতরাং টু প্রোটেক্ট বিএনপি আমি অনতিবিলম্বে ডক্টর আমি সরি তারেক রহমান সাহেবকে বলছি, go back to Bangladesh, otherwise বিএনপির চূড়ান্ত ক্ষতি হওয়ার পথে বর্তমানে বিএনপি আছে। এটার জন্য আমি অনুরোধ করলাম, আপনারা যারা আছেন অনুরোধ করবেন, আমার চ্যানেলে আমি পাঠাবো যে অনতিবিলম্বে উনি যেন দেশে যান, গিয়ে যেন বিএনপির হাল ধরেন। আর না হলে যে অবস্থা আমি দেখতে পাচ্ছি মানুষের অসন্তোষ, আমি বিএনপিকে পছন্দ করি, আপনি পছন্দ করেন, I understand that, but but vast majority people এই মুহূর্তে বিএনপির মানে বিপক্ষে চলে যাচ্ছে। এটা যেন তারেক রহমান সাহেব এবং বিএনপির যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন অনতি বিলম্বে সেটা আমি আমার যাদের সাথে আপনার নীতি নির্ধারণ লেভেলে যাদের সাথে আমার যোগাযোগ আছে, I already send this message and they they read it. So এটা আমরা জানতে চাই যে বর্তমানে যে অবস্থা চলছে, আমি এর চেয়ে বেশি আমি ডিটেলসে যাচ্ছি না, তবে আমি বুঝতে পারতেছি এবং আমি মনে করেছি কিনা বিএনপির কেউ ওবায়দুল কাদেরের পদাঙ্ক অনুসরণ করতেছেন কিনা আমি জানি না। So it's not a good sign, it's to be very very damning for B N P and B N P যে একটা এক মানুষের ভিতরে বিএনপি নিয়ে যে আশা ছিল সেটা হতাশায় পরিণত হওয়ার বর্তমান পথে আছে, যদি না তারেক রহমান সাহেব দেশে গিয়ে এখনই বিএনপির হাল না ধরেন, এটা আমি আজকে বলতে পারি বাই the way. এবং এই একটা জিনিস। এবং সেকেন্ড থিং হলো যে আপনার ইসকনকে তাদের তাদের এই বারো কোটি টাকা, আর এটা হচ্ছে অফিসিয়ালি, আর আনঅফিসিয়ালি আর কত কোটি টাকা এখানে লেনদেন, এবং আমি যদি বলি যে আপনার হুন্ডির মাধ্যমে লেনদেন হচ্ছে, মনে রাখবেন কেওস সৃষ্টি করা এবং যত ধরনের খুন খারাপি বিশৃঙ্খলা সৃষ্টির টাকাটা সাধারণত ব্যাংকিং সেক্টরে তারা সাধারণত তারা এটা করে না, তারা এগুলো হুন্ডির মাধ্যমে করে সবসময়। তো হুন্ডির মাধ্যমে কত টাকা লেনদেন হয়েছে সেটা চিন্ময় দাস নিশ্চয়ই বলতেছেন, আমি উনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা হোক। মনে রাখবেন হঠাৎ ইসকন দিয়ে ইসকনের এই অস্থিরতা এবং দাবি, এটা অবশ্যই it's not reasonable. এটার একটা behind the scene there are many reasons, and what is the reason we get to find out, and we see the reason to chaos and create a, a sectarian chaos or clash in Bangladesh so that in India can interfere in Bangladesh, because they are very concerned of losing Sheikh Hasina, because she's, you know, she was their agent and they are very concerned about it. এবং বাংলাদেশে তাদের এই যে গ্রিপটা তারা হারিয়েছে বাংলাদেশে, it's very dangerous for India. তারা মনে করেন তাদের সেভেন সিস্টার্স নিয়ে তারা কনসার্ন, তারা মনে করেন, কিন্তু তাদের তারা এটা বুঝতে ব্যর্থ হয়েছেন এটা একটা স্বাধীন দেশ, এদেশের একটা নীতিমালা আছে। তবে আমি ধন্যবাদ দেই এত কিছুর পরেও বিগত চোদ্দ বছরে যা হয়নি, বিগত দুই বা এক সপ্তাহের ভিতরে তা হয়েছে। সেটা হচ্ছে বর্তমান পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার কড়া প্রতিবাদ জানিয়েছে, দুইটা লেটারের মাধ্যমে ইন্ডিয়ার কড়া প্রতিবাদ জানিয়েছে। এটা আমি মনে করি এটা একটা ভালো দিক, এভাবেই করতে হবে। মনে রাখবেন, ডিপ্লোমেসি করবেন, but not a clash, but you have to be aggressive diplomat. If you are not, then you will fall behind. That's what I can tell you that, because they are very aggressive Indian authority. এবং তাদের মিডিয়াগুলার কি ধরনের, আমি বললাম না, I feel very sorry for Bangladesh, I feel very sorry for Doctor Muhammad Yunus. যেভাবে তার চরিত্র অ্যাসাসিনেশন করা হচ্ছে, বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়া হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। I am, I feel, I mean, to be honest, I, I'm, I'm taken aback. I'm, I'm, I'm like kind of, I lost unprecedented propaganda, misinformation, disinformation against Bangladesh and the Muslims of Bangladesh and against Doctor Muhammad Yunus. এবং আমি একটা জিনিস বারবার বলেছিলাম, দেখেছেন আমি কেন বলেছিলাম যে যারা এই যে হেফাজতের যারা আছেন কর্মী বা ইসলামিক দলগুলোর, বলছিলাম না এই ধরনের কোনো কাজে আপনারা যাবেন না কখনো। বারবার বলছি যে যে কোন দাবি দেওয়া থেকে ইসলামিক দলগুলাকে মানে পিছনে রাখবেন, কেননা এটা একটা ডেঞ্জারাস পজিশন তৈরি করবে তাদের জন্য। আপনি দেখেন ব্রিটিশ গভর্নমেন্ট বলেছে, কমনওয়েলথ বলেছে উগ্রবাদ, ধর্মীয় উগ্রবাদ, এবং যারা এই হেফাজতের কর্মীদেরকে প্রথম আলো অফিসে গরু দিয়ে পাঠিয়েছিলেন তারা কি দায়িত্ব নেবেন? আপনারা এই যে এই সুযোগটা করে দিয়েছেন, এটা কি আপনারা বাংলাদেশকে সাহায্য করতেছেন নাকি কোনো সংঘবদ্ধ হাই কমিশনের বা এম্বাসির হয়ে আপনারা টাকা নিয়ে কাজ করে বাংলাদেশের বিপক্ষে যাচ্ছেন in the name of helping Bangladesh or in the friendship? আমি জানি না, এটা আমাদের জানা দরকার। কারণ যারা পাঠিয়েছিলেন হেফাজতের কর্মীদের গরু দিয়ে, গরুর টাকা দিয়ে, আপনারা কি হেল্প করতেছেন? স্টুপিডিটির সীমা থাকা দরকার। বারবার বলছি যে পৃথিবীটা বর্তমানে খুব অন্য ধরনের চলছে, কেওস সব জায়গাতে, নতুন অ্যাডমিনিস্ট্রেশন আসছে আমেরিকাতে। আপনি কল্পনা করেন যুক্তরাষ্ট্র থেকে তারা যদি কমনওয়েলথের মতো একটা report, which is they're trying to do that right now. I know who are involved right now, where they reached out to for, for this kind of propaganda. I know this stuff. I want to share with the government right now because I know who is the individual who is working behind the scene for so to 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 to, to address something about congressional কোন ধরনের রিপোর্ট যদি বাংলাদেশ বিরোধী আসে, এই ক্ষেত্রে এই মিথ্যা report, it's gonna be seriously damaging for Bangladesh and Bangladesh's reputation. এটা কি বুঝতে পারতেছেন কিনা government? I have no idea. আমি বলেছিলাম কমনওয়েলথের ক্ষেত্রে দুই সপ্তাহ আগে, কেউ কি কখনো কল্পনা করেছিলেন? I said that, I posted about it, I talked about it. No one actually put any, I mean, I mean, they did not emphasize this. And now, what is the report? Very damning report against Bangladesh. Now, they reached out to the United States of America. এবং আমি বলবো অনতিবিলম্বে বর্তমানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতায় আছেন, মনে রাখবেন the good thing is for us is that Jumma Mubarak. Um, um, we, we get only twelve um, right now. So one uh, P M is, is our Jumma time. So um, একটা জিনিস মনে রাখবেন, যুক্তরাষ্ট্রকে ট্যাকল দিতে হবে। তবে গুড থিং, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের embassy, high commission except Indian, তারা কোনো ধরনের কনসার্ন বা বিবৃতি দেয় নাই এটার উপরে মিথ্যাভাবে। That's a good sign. So অনতিবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলছি, অনতিবিলম্বে সব অ্যাম্বাসেডার্স এবং হাই কমিশনার্সকে নিয়ে এসে মিটিং এর মাধ্যমে জাতির পৃথিবীর উদ্দেশ্যে, কমিউনিটি, আন্তর্জাতিক কমিউনিটির উদ্দেশ্যে, United States of America, State Department, United Nations, Amnesty International, Commonwealth, United Kingdom, Canada, Australia, European Union, Japan, Korea, যত দেশ আছে প্রত্যেকটা দেশকে নাম ধরে ধরে বক্তব্যটা দেন এবং এটা লিখিতভাবে তাদের কাছে আপনার এই মানে কি করেন, ট্রান্সফার করেন। কারণ এটা ছাড়া যদি কোনো কিছু ঘটনা তারা ঘটাই ফেলে, আপনি এখান থেকে এটাকে আবার কাভারেজ দিতে পারবেন না। So that's the bottom line. জয় শ্রীরাম কি বলছেন? গে শ্রীরাম, গে শ্রীরাম না জয় শ্রীরাম? আচ্ছা, তো আমি এটা অনুরোধ করি আপনাদেরকে, সবাই অনতিবিলম্বে এই কাজটা করবেন। এবং এই যে এবং ইসকনের ইসকন যে সত্যিকার অর্থেই একটা সিরিয়াস একটা টেররিস্ট অর্গানাইজেশন এবং আইসিস থেকে dangerous, one of the most brutal terrorist organization on the planet was ISIS. ISIS মনে রাখবেন, in the name of Islam R Muslim, right? এই ব্রুটাল টেররিস্ট অর্গানাইজেশন থেকেও কতটা নিকৃষ্ট তারা, আমাদের আইনজীবী ভাইয়ের বক্তব্যটা আপনাদেরকে আমি শোনার জন্য অনুরোধ করলাম। লেডিস এন্ড জেন্টলম্যান, উনি শুনে যান ওনার বক্তব্যটা। নজিরবিহীন ঘটনা, তারা আগ থেকে প্ল্যান করে এই আইনজীবীকে হত্যা করেছে, তাও বাংলাদেশের মতো দেশে। It is unbelievable, unacceptable. Take a look at this.
হত্যা করা হয়েছে বলে শোনা যায় না। ভয়ঙ্কর খুনি এরশাদ শিকদারেরও ফাঁসি হয়েছে, কিন্তু বাদী পক্ষের আইনজীবীকে হত্যা করা হয়নি। এর আগেও জঙ্গি যারা ছিল, বাংলা ভাই, শায়েখ আব্দুর রহমান, এদেরও যখন ফাঁসি হয়েছে, এদের কোনো অনুসারী কোনো পাবলিক প্রসিকিউটরকে হত্যা করেনি। এটা খুব বিরল এবং নজিরবিহীন ঘটনা যে বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে আইএস এর জঙ্গিরাও পাবলিক প্রসিকিউটরদের হত্যা করে নাই, সেই জায়গায় এই ইসকনের জঙ্গিরা একজন পাবলিক প্রসিকিউটর, যার মূল ভূমিকায় কালকে চিন্ময় জঙ্গি জেলে ঢুকেছে, সেই জঙ্গিটার যারা অনুসারী তারা এই পাবলিক প্রসিকিউটর, উনি নব্য পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হয়েছেন এবং আঠারো সালের আইনজীবী, তাকে হত্যা করা হয়েছে। এর কোনো নজির নেই। অতএব এই ইসকন জেএমবির চেয়ে ভয়ঙ্কর জঙ্গি, আইএস এর চেয়ে ভয়ঙ্কর জঙ্গি এবং এরশাদ শিকদারের চেয়ে ভয়ঙ্কর খুনি।
Yes, yes, yes.
সুতরাং এই ইসকনকে ইমিডিয়েটলি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে নিষিদ্ধ করা প্রয়োজন। আর আমরা দেখেছি কাশ্মীরের ইতিহাস, হায়দ্রাবাদের ইতিহাস, গোয়ার ইতিহাস, সিকিমের ইতিহাস, যে তারা যখনই ভারত বা কোনো পার্শ্ববর্তী দেশ আক্রমণ করার পরিকল্পনা করে, সেখানকার একটা বিশেষ ধর্মের লোক সেই দেশকে আনস্টেবল করে তখন ইন্ডিয়াকে আক্রমণ করার আহ্বান করে, এবং সেটাই কিন্তু হয়েছে। বাংলাদেশ থেকে একটা বিশেষ ধর্মের লোক মোদিকে বলছে বাংলাদেশে আক্রমণ করার জন্য, এবং ভারতের কংগ্রেসের একজন চিফ।
আর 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 জানার দরকার নাই। আমি এখানে একটা বলে রাখি একটা জিনিস, আপনারা গভীর মনোযোগ দিয়ে আমার বক্তব্যটা শুনবেন। আমি কমনওয়েলথে যে আসতেছে রিপোর্ট বাংলাদেশ বিরোধী, এটা আমি বলেছি দুই সপ্তাহ আগে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, কেউ কি আছেন এখানে এই বক্তব্যটা শুনেছেন? Please please raise your voice and I mean এখানে কমেন্ট করে জানান যে আপনি শুনেছেন কিনা। আর আমি পোস্ট দিয়েছি আমার ফেসবুকে প্রত্যেকটা জায়গায়, আমি বলেছি যে আপনাকে আমি দেখাই, আমি কিন্তু দেখেন আমি কোন জায়গা কতটা অ্যাডভান্স আমি চলাফেরা করি আপনারা দেখেন। এখন আমি আপনাদেরকে দেখাই, ladies and gentlemen, where is the Facebook? Let's do it. Facebook আমি দেখাই আপনাদেরকে যে আমি কখন দিয়েছিলাম।
আমি শুনছি। Thank you so much brother, thank you, thank you so much. আমি আপনাদেরকে দেখাই আমি কখন দিয়েছিলাম এবং আমাদের সরকার কি তারা নাড়াচাড়া দিয়েছিলেন, তারা কি এই বিষয়টা দেখেছিলেন কিনা, আমি আপনাদেরকে পোস্টগুলো দেখাই। আমি আমি বলেছিলাম যে something coming out from Commonwealth, take a look at that. আচ্ছা, সরকারকে আমি আমি দেখাই, please bear with me ladies and gentlemen. দেশকে আচ্ছা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পূর্ণাঙ্গ ছাড়া, আচ্ছা দুর্নীতিগ্রস্ত, আচ্ছা আমি আমি প্লিজ আমার সাথে থাকেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা আচ্ছা এই দেখেন, এই দেখেন নভেম্বর ফিফটিন, দেখেন লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা দেখেন November fifteen twelve fifty five P M I posted about that. আমি বলছি বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি কমনওয়েলথের সাথে যোগাযোগ বৃদ্ধি করেন, তাদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশ বিরোধী প্রচারণা হতে পারে। আর অনুরোধ করি আওয়ামী লীগের হলেই তাকে মারধর করা বা আইন নিজের হাতে তুলে দেওয়া বিপদ ডেকে আনতে পারে। এই দেখেন আমি আপনার এই যে নভেম্বরের পনেরো তারিখ গতকালকে আসছে রিপোর্ট, তাহলে সরকার কোথায় ছিল? আমাদের সরকার, আমি জানলাম কিভাবে? আমি asking you ladies and gentlemen, আমি জানলাম কিভাবে? এটা কোথাও দেখেছেন আপনারা? আমার এখানে দেখেছেন, আমি কিন্তু বলেছি আপনাকে, আমি বলেছি, আমি দেখেন আমি কমনওয়েলথের বিষয়ে পনেরো তারিখ আমি হুঁশিয়ার দিচ্ছি সরকারকে, আমি লাইভেও বলেছি প্রত্যেকটা জায়গায়। Thank you so much Parvez ভাই, বা যারা এটাকে ক্লারিফাই করতেছেন, কোথায় ছিল সরকার, কেন এটাতে নাড়াচাড়া দিল না? আমি আবার বলছি, United States of America, they trying to get out something from the Senate and the Congress. আমি সরকারকে হুঁশিয়ার দিচ্ছি, I am warning the government, do something, act now, better than later, because they are doing something. এবং যুক্তরাষ্ট্র থেকে যখন কোনো রিপোর্ট আসবে, এই রিপোর্টের কার্যকারিতা অন্য লেভেলের যে কোন রিপোর্ট থেকে, এটা মনে রাখবেন। এটার জন্য আমি অনুরোধ করতেছি সরকারকে, প্লিজ ওয়েক আপ। এবং পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন আমাদের এখানে যে হাই আপনার কি বলে এটাকে এই পার্মানেন্ট, আমি আমি যারা বর্তমানে তো মোহিত ভাই যিনি আসছিলেন আপনার, উনি চলে গেছেন, আমার শ্রদ্ধেয় মোহিত ভাই, এরপরে বর্তমানে শাতিল ভাই উনারা আছেন। আমি ওনাদেরকে অনুরোধ করি, I draw your attention, I'm gonna send them definitely. So আমি তাদেরকে পাঠাবো এবং আমি বলি যে এটা কিন্তু তারা যুক্তরাষ্ট্রে তারা করতে যাচ্ছেন এবং তারা খুব আপ্রাণ চেষ্টা করে বর্তমানে একটা বাংলাদেশ বিরোধী রিপোর্ট বা একটা স্টেটমেন্ট কংগ্রেস থেকে অথবা সেনেট থেকে আনার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এবং যে তিনজন মানুষের কাছে তারা রিচ আউট করেছেন, আমি তাদের নামও জানি, পদও জানি, নামও জানি, দুজন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের, একজন Democrats. So please be careful about that. এটা তারা চেষ্টা করবে। আমরা ঐক্যবদ্ধ আছি সবকিছুতে, কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটিটাকে বোঝানোর জন্য, এজন্য আমি বলছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনতিবিলম্বে একটা কনফারেন্স ডাকেন, সব ambassador, high commissioners, international community অর্গানাইজেশনের যারা হেড অফ আছেন বাংলাদেশে তাদেরকে নিয়ে, আর পৃথিবীর আপনার আন্তর্জাতিক কমিউনিটির উদ্দেশ্যে ইংরেজিতে নাইসলি একটা বক্তব্য দেন, ফ্যাক্টগুলা তুলে ধরে এবং মিথ্যা যে কত প্রকার ও কি কি এখানে আছে এগুলা নিয়ে, এটা খুবই কার্যকরী হবে। এটা যদি না করেন, রিপোর্ট আসতেই থাকবেন, আপনার প্রতিবাদ পাঠাইতে থাকবেন, কোনো কাজ হবে না। এটা কিন্তু আমি অনুরোধ করছি বর্তমান সরকারকে। That's about my ladies and gentlemen. So আমি আজকে আবার অন্য সময় চেষ্টা করবো, I go right now.
চীন তার নিরাপত্তার কারণে বাংলাদেশকে সাহায্য করবে। আমি বলি, এখানে অনেকগুলো হিসাব আছে, মনে রাখবেন। চীনকে আমাদের দরকার, রাশিয়াকে আমাকে আমাদেরকে দরকার, বাট সবার আগে অ্যাবাভ অল যাকে দরকার সেটা হচ্ছে United States of America. You got to have a good relationship with them. You got to, there is no alternative. If they want it, they can crush you within twenty-four hours. They have this ability. এবং তারা না, পৃথিবীর যে কোন দেশকেই। That's the bottom line. আমি আমেরিকান সিটিজেন বা এই দেশে থাকি এজন্য বলছি না, because you know the power, you know that they have a buying power, they have a power of force, they have got everything, influence. সুতরাং তাদেরকে আমাদেরকে রাখতে হবে এবং we have a better relationship with the United States. We are the biggest partner as well. I mean, they are our partners, development partner. So we know that this, I mean, এই এই বর্তমান যে গভর্নমেন্ট আছে, তারা থাকা অবস্থায় there will be no problem from the United States government. But the new government আসছে, সেখানে এটাকে তাকে মিসইনফর্ম করার চেষ্টা করা হচ্ছে, যেগুলো প্রেসিডেন্ট ট্রাম্পের টুইট থেকে বোঝা যায়। এটাকে মিনিমাইজ করাকে আমরা যদি বলি যে managing the reputation of Bangladesh, we need to come forward. The government got to come forward with aggressively with the information, and they have to reach out to them and say, listen, you can do this, but this is false. That's the bottom line. এটা বলতে হবে। এবং যে ব্রিটিশ হাইকমিশন এমপি যিনি এটা বলেছেন, ব্রিটিশ হাইকমিশন কি বাংলাদেশ বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়েছে কোথাও? না। যদি তা না দেয়, তাহলে উনি কিভাবে জানলেন এখানে হয়েছে? কোন কোন প্রমাণের ভিত্তিতে ব্রিটিশ এমপি বলেছেন? তাকে ধরতে হবে, তার কাছে যেতে হবে। এটা হচ্ছে বটম লাইন। এবং এই কমনওয়েলথের রিপোর্ট কারা কারা তৈরি করেছেন নাম বলবো আমি, কার কোন কোন বাংলাদেশি এখানে জড়িত ছিলেন নাম বলবো, আমি জানি সবাই, একজন ব্যক্তির নাম ছাড়া ওনার নাম বলবো না, বাট আর সবার নাম আমি বলবো, কারা কারা এটাতে জড়িত, কারা কারা করেছেন এবং এরা আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন আগে, আমি এদের নাম বলবো, সময় আমি আসতেছে, আমি আমি জানি কারা কারা তৈরি করেছেন এটা। We have to raise the voice India. So India আমাদেরকে শান্তিতে দিচ্ছে না, দিবে না। মনে হচ্ছে তাদের অঙ্গরাজ্য এটা বাংলাদেশ, অথচ একটা স্বাধীন দেশে। আমি আবার বলছি যাওয়ার আগে, ইসকন বাংলাদেশের জন্য একটা বিগেস্ট, বাংলাদেশের প্রসপারিটি, পিসের জন্য biggest threat. We to deal with them nicely. So উনি যে বলছেন যে এই আইনজীবী যিনি একটু আগে বললেন ইসকনকে ব্যান করা ছাড়া বাংলাদেশের, কেননা ইসকন মন্দিরে যদি এখন কোরআন শরীফও পড়া হয়, কোরআন শরীফও পড়া হয় এই মুহূর্তে, তাও বাংলাদেশের মানুষ মনে করবে না এখানে সম্ভবত ষড়যন্ত্র হচ্ছে। Why? Because of the mistrust, because of the suspicion. Are you early today, Rakib Ahmed? Thanks. I am, I am. I think this is the earliest uh, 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 time that I maintain for a live. This is the first time. Otherwise, যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আমি আসি। আমি চেষ্টা করবো আরো আর্লি আসার জন্য, যখন সবাই আপনারা মানে জেগে থাকেন, বা মালয়েশিয়ার মানুষ আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, মালয়েশিয়ার মানুষ যখন জেগে থাকে তখন যেন আমি আসি particularly. So I'll try my best, ladies and gentlemen. বা এতটুকু আমি বলি, আমি এই যে কমনওয়েলথ নিয়ে আমি রিপোর্টটা দিয়েছিলাম, আমি আজকে আবার বলছি, আমেরিকাতে তারা চেষ্টা করে যাচ্ছেন। আমি একটু আগে পোস্ট দিব, একটু পরে পোস্ট ফেসবুকে, সরকারকে জানাবেন, আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি, It's going to be very, very, uh, uh, I mean, damning report if anything comes out from the from the Congress or the Senate. So, ladies and gentlemen, be careful. ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আর এটাকে যদি আমরা স্মার্টলি মোকাবেলা করতে পারি, আমার সন্দেহ কিছু আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে, সরকারের উপরে, because আমি আজকে একটু আগে একটু আগে আমি আমি শুক্রবারের দিন আমি বলছি এখন, সাবেক একজন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, আন্তর্জাতিক মানের একজন অ্যাম্বাসাডার যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন, তার সাথে কথা বলেছি উনার একটু আগে আমি। উনি আমাকে বলছেন, এবং উনি কিন্তু এই গভর্নমেন্টের ওয়েল উইশার, সাংঘাতিক ওয়েল উইশার, এবং উনি এবং উনি পদে না, তারপরে উনি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে দিচ্ছেন। এবং আমি আপনাকে বলি না, ওনাকে, উনি কিন্তু পাকিস্তানের পারবে যে বর্তমান শাহবাজ শরীফকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করিয়ে দিয়েছেন। উনি আমাকে বলেছেন, উনি বুঝতে পারেন যে সরকারে একজন মানুষ এভাবে কম্পিটেন্ট এনাফ না to deal with deal with this kind of pressure or the threat or to convince people or to sell them out. Not a single one. যেটা আমি বলছি, they're not competent enough to represent Bangladesh, to sell them out on behalf of Bangladesh. That's very unfortunate. That's the problem for us right now. We need a good people, aggressive people, very communicative, who can sell out, I mean, uh, I mean them for betterment of Bangladesh and for the reality, for the truths, to establish it and and to to dismantle this propaganda. Uh, I mean, which are, which is spreading out by Indian authority around the world. That's the people we need, kind of people we need right now. But unfortunately, we do not have them. They, we don't. আপনি যদি মানে সপ্তম শ্রেণী পাস আর ওই ম্যাট্রিক ফেল আপনি উপদেষ্টা বানিয়ে নেন, এই সরকার আপনি কিভাবে করবেন? এখন এখন তো সরকার ঠিক আছে শুধু বাংলাদেশের মানুষের এই এই কি বলে এটাকে, বাংলাদেশের মানুষের একনিষ্ঠ যে সাপোর্টসটা, এই সাপোর্টসটা আছে আমাদের, এই জন্যই তো সরকার ঠিকই আছে। আর না হলে তো সরকার এখন পর্যন্ত কম্পিটেন্ট এনাফ না টু আপনার এটাকে এস্টাবলিশ করার জন্য সারা বিশ্বব্যাপী। That's the bottom line, ladies and gentlemen. Above all বলি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি সবাই, we can deal with this. এবং আমি বলি আবারও, যেহেতু মিথ্যা মিথ্যাই, ইসকন কেন্দ্রিক যে প্রপাগান্ডা ভারত ছড়াচ্ছে, যদি আমরা ডিল করতে পারি, we will be the winner ultimate ultimately. But the, the question is, can we do that? That's about that's the big question right now. এবং আমরা কি পারতেছি কি বা পারবো কিনা, কেননা আরো বড় ধরনের মানে এই স্টেটমেন্টস বা রিপোর্টস বাংলাদেশ বিরোধী আসতেছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। I came to know, like Commonwealth, we could deal with them, I mean, adequately, precisely, aggressively in terms of diplomatic manner, ladies and gentlemen. Be blessed and see you next time today, maybe tomorrow, or definitely today, another time. Most of advisor like safe um, sale, uh, sale representative of um, then আপনি কি বলছেন uh, of one man. You're right, you're right. I think so, I think so. That's the bottom line. So ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে অন্য সময়। তবে আবারও বলছি, আমি কোনো অবস্থাতে বাংলাদেশের ভিতরে নিয়ে আমি কোনো কোনো কারণেই আমি চিন্তিত না। ভারতের কি বলছে তাও আমি চিন্তিত না। আমি চিন্তিত প্রত্যেকটা জায়গাতে, আমি প্রথম দিন থেকে আপনাদেরকে আমি বলে আসছি ইন্টারন্যাশনাল কমিউনিটি নিয়ে। এবং আপনি যে জানেন, এটা অলরেডি শুরু হয়েছে। আপনার রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, তারা প্রথম আলো এবং ডেইলি স্টারের কি দরকার ছিল প্রথম আলো ডেইলি স্টারকে নিয়ে এভাবে নোংরাভাবে অ্যাটাক করা আর এই বদনামটা আনার? এবং এই এরা যে রিপোর্টটা করেছে, it's a very dangerous report, it's gonna go against Bangladesh. তাহলে এখন পিনাকিদা, আপনি যে এদেরকে সরিয়ে দিলেন, এই যে এই যে ফাউল লোকগুলাকে এখানে নিলেন, আপনার লাভটা কি হয়েছে? আপনি প্রথম আলো ডেইলি স্টারকে আরো শক্তিশালী করে দিলেন।
আরো শক্তিশালী করে দিয়েছেন। ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন তাদের পক্ষে চলে গেছে। কেন করলেন এটা? It's the wrong stuff. It's, it's so it's, it's, it's an act of naive, I mean, individual. You shouldn't do that. আমি বারবার বলছি, কোন অবস্থাতেই ইসলামিক দলগুলাকে সবার সামনে আনবেন না। এটা এটা কোনো অবস্থাতেই আমাদের জন্য মানে মানে খারাপ ছাড়া ভালো হবে না। আমাদের কথা কেউ শুনলো না। আপনি নিয়ে আসলেন এদেরকে, গরু নিয়ে আসছে। ইতরামি আর ফাইজলামের একটা সীমা থাকা দরকার। এটা কতটা নাইভ স্টুপিড কাজ হয়েছে, তার ফল আজকে আমরা এই রিপোর্টটা পেয়েছি। আজকে কি বলছে, মৌলবাদীদের দ্বারা, জঙ্গিদের দ্বারা আক্রমণ বাংলাদেশের মিডিয়া এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার বর্ডার যারা আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের স্বাধীন মানে সংবাদপত্রের পক্ষে বক্তব্য দিত, যা আমাদের পক্ষে যেত, এরা এখন বক্তব্য দিচ্ছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। This is insane. যারা করিয়েছেন কি মানে পেলেন আতে আতে আপনারা দুনাম পেয়েছেন, মৌলবাদী, জঙ্গি আর ইসলামিক উগ্রবাদের মানে তকমা পেলেন। লাভটা কি হলো? দেশটাকে ডুবালেন। That's the bottom line. ভালো থাকবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি না, আমার দেশের স্বার্থের বিরুদ্ধে যারা যাবেন আমি তাদের বিরুদ্ধেই ওখানে বক্তব্য দিচ্ছি। ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ আজকেই অন্য সময়। আসসালামু আলাইকুম।